সুপ্রভাত, আমি দেবেন্দ্র স্যার, নবদ্বীপ রেস একাডেমির পক্ষ থেকে। তা অঙ্কটা দিয়েছে দেখো, ক্যালকুলেশন, অ্যাঙ্গেলের ক্যালকুলেশন রয়েছে। আমরা জ্যামিতির বা কোণ পরিমাপের প্রাথমিক পর্যায়ে এটা শিখে নিতে হবে। বলা হচ্ছে কোণ এসিডি দেওয়া আছে, কোণ এসিডি 135 ডিগ্রি, ও ডিগ্রি চিহ্ন দিইনি, ডিগ্রি, আর শর্ত এবি আর এসি সমান, মানে এই দুটো বাহু সমান, আর এটা দিয়ে রেখেছে। করবো কি করে? কয়েকটা জিনিস ক্লিয়ার হতে হবে, খুব ভালোভাবে দেখো। এটা হয় সরল কোণ, এবং তোমার জানা আছে সরল কোণ মানে 180 ডিগ্রি, এটা জানা আছে। এবার ব্যাপারটা হচ্ছে দেখো, এইভাবে একটা কোণ তৈরি হয়েছে, ওই যে সি কোণ এসিডি, এটা দেওয়া আছে তাই তো, এসিডি রয়েছে, এসিডির মান দিয়ে দিয়েছে 135 ডিগ্রি। অঙ্কের পরিভাষায় যা বলে যে একটা স্থূলকোণের পাশে অবশ্যই সূক্ষ্মকোণ থাকতে হবে, অথবা এভাবে বলা যায় যে সরল কোণের ওপর, সরল কোণ যেটা সেটা 135 ডিগ্রি যখন আছে 180 ডিগ্রি করতে হবে। তাহলে আমি এই কোণটার মান পেয়ে যাচ্ছি, তাহলে কত দেখো 135, 1, তার মানে 45 ডিগ্রি, এই কোণটা 45 ডিগ্রি আমি পেয়ে গেলাম। তাহলে কি করলাম, এখানে দেখো ভালোভাবে, এটা সরল রেখা ছিল, এইটা রেখা 135 ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে 180 degree minus 135 degree equal to 45 degree. এইটুকুনি ক্লিয়ার, 45 ডিগ্রি হচ্ছে এইটা। এবার যে জিনিসটা বুঝতে হবে, দেখো লেখা আছে AB equal to AC, মানে এই বাহু এই বাহু সমান সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয় তাহলে এটা যদি 45 ডিগ্রি হয়, এটাও 45 ডিগ্রি, পেয়ে গেলাম দুটো, তার মানে কোণ বি পেয়ে গেলাম, কোণ সি পেয়ে গেলাম। এবার যখন ত্রিভুজ করা হচ্ছে, তুমি জানো ত্রিভুজের যে এই তিনটে কোণ, এটা এ, এটা বি, এটা সি, এই তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি, এই তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি। এইবার দেখো কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ এ ইকুয়াল টু 180 ডিগ্রি হবে, যেহেতু এটা ত্রিভুজ। তাহলে কোণ বি আর সি এর মান আছে 45 ডিগ্রি এটা প্লাস 45 ডিগ্রি এটা প্লাস কোণ এ ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে আমাকে এ কোণটা এখনো বের করতে পারিনি, বের করতে হবে। তাহলে এই দুটো 45 45 90, এটা মাইনাস 90 ডিগ্রি করে দিই, তাহলে কোণ এ ইকুয়াল টু কত হলো 90 ডিগ্রি হলো। তাহলে কোণ এর মান কত 90 ডিগ্রি। তাহলে দেখো প্রত্যেকটা যেটা প্রপার্টি ঠিক হলো, এটা 45, এটা 35, 45 90, 90 90 180, এবং তিনটে কোণের যোগফল কত, তিনটে কোণের যোগফল 180, তাহলে এটা ত্রিভুজ হলো। এইভাবে অঙ্কটা আসে, তুমি একটু ভালোভাবে দেখে নাও, বুঝতে না পারলে আবার ফোন করে দেবো। Thank you.